ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাবে থাকবে ভাই, মাত্র ৭৬,০০০ টাকা পিস ভাই। ৫টি বকনা দর্শক ভাইরা দেখাবো আজকে মাত্র ৭৬,০০০ টাকা piece, Sara Bangladesh cash on delivery. প্রত্যেকটা বকনা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র ৭৬,০০০ টাকা পিস ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশেই। আজকে দর্শক ভাইরা আজকে ৬ পিস বকনা দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমানের বকনা। দর্শক ভাই দেখলে আশা করা বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারি কি থাকবে দর্শকদের সুযোগ সুবিধা?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইয়ের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর যারা খামারে এসে দেখে শুনে নিতে পারবে অবশ্যই নিতে পারবে, নিজ দায়িত্বে দেখে শুনে নেবে, সমস্যা নাই।
অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে এসে নেবেন। জি, তো হাসান ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি, চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ৭৬,০০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, ১ নম্বরে এই বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই ভালো মানের বাচ্চা। বাচ্চাটা দেখান, গঠনগুলো দেখান, বাচ্চাটা অনেক দুধ পাইছে ভাই।
ভালো গ্রোথ দেখা যাচ্ছে,
হ্যাঁ ভালো গ্রোথের বাচ্চা। মাথা দেখছেন ভাই কতটা ছোট মাথা, একবারে গোলগাল মাথা গোল, কানগুলো একবার ৪ আঙ্গুল কান ভাই।
ছোট আছে, ঠিক আছে,
এগুলাই বাচ্চা ভাই, চামড়াটা তো লুজ লুজ ভাই।
চামড়াটা পাতলা আছে,
হ্যাঁ এটা ডাবল বডির বাচ্চা ভাই। এগুলা মাজাটা দেখেন কতটা উষার ভাই। এই বাচ্চাগুলা দর্শক ভাই যে লালন পালন করে বিগ বডির গাবে হবে ইনশাল্লাহ।
ওলান পালানটা কি অবস্থা?
হ্যাঁ মাশাল্লাহ, উলান পালনও ভালো। চারটা নিপুল দেখছেন কত সুন্দর নিপুল আছে চারটা
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে, নিপুল চারটা। হাসান ভাই, বয়স কেমন হবে বাচ্চাটা?
ভাই। এখানে যে ৫টা বকনা আছে ভাই, ৩টার বয়স আছে ৮ মাস প্লাস, আর ২টা আছে ১০ মাসের বয়স।
তাহলে এটা ৮ মাস প্লাস হবে।
হ্যাঁ এটা ৮ মাস প্লাস ভাই।
তো বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন
হ্যাঁ লটে নিলে ভাই ৭৬,০০০ টাকা করে দাম পড়বে ভাই।
৭৬,০০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা।
এক নম্বর
আর আলাদাভাবে যদি নিতে চান সেক্ষেত্রে দামটা কম।
দাম দর করে নেওয়া লাগবে ভাই।
তারপরে দেখছেন ৭৬,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা, বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ২ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এশিয়ার বাচ্চা। বাচ্চাটা দেখান, গলাটা দেখছেন কতটা চিকন গলা।
গলাটা চিকন আছে, সরু গলা,
হ্যাঁ মাথা ছোট ভাই, এগুলো জাত মানের জিনিস ভাই। খামারি বকনা, মায়ের রেকর্ড সহ জানা আছে মোটামুটি, ঠিক আছে। বাচ্চাগুলো প্রতিটা ফিউচার সম্পর্কে জানা আছে এবং ভালো বাচ্চা ভাই।
জাত মান হিসাবে পাঁচ ভালো হবে।
হ্যাঁ পাগুলা দেখেন, চারদিন পাগুলা একবারে সাদা ধবধবে, খুরগুলা স্ট্রেট পাও, ঠিক আছে না।
নাভি কম্বলটা নিয়ে দেখছেন, বাচ্চাটা
এই যে মাজাটা দেখান দর্শক ভাইরে, মাজাটা দেখছেন ভারী কত। আর এই যে দাঁড়ানোর গেটআপটা দেখছেন একবারে, যেগুলো বকনা অরিজিনাল বকনা গাভী হবে ভালো, এগুলো দেখান দর্শক ভাই। লাল নিপুলগুলো দেখায় দেন, চারটা নিপুল অনেক সুন্দর, অনেক সুন্দর সাদা ধবধবে নিপুল আছে।
নিপল ঠিক আছে চারটা। তাহলে ২ নম্বরে বাচ্চাটা বয়সটা ৮ মাস হবে আর কি।
এটাও ৮ মাস প্লাস ভাই।
তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন ৭৬,০০০ টাকা লট। তো ৭৬,০০০ টাকা লটে এটা দেখলেন ২ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। আলাদাভাবে নিতে ছাড়া দাম দর করে নিতে হবে।
তারপরে দেখছেন ৭৬,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই, ৩ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। এর পা হাত পাগুলো দেখেন কতটা মোটা পাইছে ভাই, মাথাটা দেখছেন গোলগাল মাথা, কানগুলা ছোট আছে, লাভে কম্বল নাই, এর চামড়া অত্যন্ত লুজ,
সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটাও দেখেন, নাভি কম্বলটা নাই দেখছেন, ভালো গ্রোথ।
খুব ভালো গ্রোথের বাচ্চা, আর খুব খানিয়ালা বাচ্চা। আজ যে 5টা বকনা দেখাচ্ছি প্রত্যেকটা বকনা ইনশাল্লাহ সুস্থ আছে আল্লাহর রহমতে। আর ডাবল বডির বাচ্চা, সব ডাবল বডির বাচ্চা, মাজাগুলো একবার স্ট্রেট।
আচ্ছা, এই বাচ্চাটা বললাম পালানটা দেখি ভাই,
হ্যাঁ দেখাই দেন দর্শক ভাইরা, চারটা নিপুল দেখেন কত সুন্দর জায়গা, কত দেখেন সাধনা, অনেক সাধনা সম্ভব আপনার।
নিপল ঠিক আছে, চারটা দেখছেন, অনেক শান্ত স্বভাবের বাচ্চাটাও দেখছি। তাহলে ৩ নম্বরের বকনা বাচ্চাটা ৮ মাস হবে বয়সটা, ৮ মাস প্লাস হবে আর কি।
8 মাস প্লাস করেছে ভাই।
তো বন্ধুরা আপনারা দেখলেন এটা ৭৬,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা, লট ধরে নিলে দাম পড়বে ৭৬,০০০ করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
পরে পড়ুক
তারপরে দেখছেন ৭৬,০০০ টাকা লটে ৪ নম্বর বকনা বাচ্চা, এটা বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি,
ভাই। এখানে দুটো আছে ভাই 10 মাস বয়সের বকনা ভাই, এই দুটাও দর্শক ভাই আজকে সেম দামে পাবে, ৭৬,০০০ টাকা লটে এই দুটাও পাবে।
লম্বা চড়া দেখছেন,
দেখ ভাই গলাটা দেখেন কতটা চিকন, একটু কম বলো নাই, মাথার খাওয়ার ডিজাইন দেখছেন একবারে হেবি চামড়া লুজ ভাই,
গলাটা অনেক চিকন সরু গলা দেখছেন, আর নাভি কম্বলটা নেই,
না লাভি কম্বল নাই ভাই। বাচ্চাগুলো অনেক হাইট হবে,
বড় সড়ো একটা গাভী হবে আশা করা যায়।
এখনো অনেক হাইট, এখনো 42 ইঞ্চি হাইট আছে হাইটটা।
আচ্ছা, ওলান পালানটা দেখছি,
ডাবল বডির বাচ্চা। এই দেখেন উলান পালানটা দর্শক ভাইরা দেখা দেন, চারটা নিপুল অনেক সুন্দর নিপুল আছে,
ওলান পালানও ভালো দেখছি, নিপুল চারটা ঠিক আছে,
অনেক সুন্দর উলান পালান ভাই, চারটা নিপুল কত সুন্দর।
ঠিক আছে। ৪ নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে ১০ মাস হবে।
10 মাস হবে ভাই, একবারে রাজহাঁসের মতন গলা ভাই, ঠিক আছে, একবার বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ। এগুলো
বন্ধুরা আপনারা দেখছেন এটা ৭৬,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা, লট ধরে নিলে দাম পড়বে ৭৬,০০০ করে,
4 নম্বর বকনা ভাই, এটা সিঙ্গেলে নিলে ভাই দাম দর করে নেওয়া লাগবে ভাই, এই দামে তো দেওয়া সম্ভব না ভাই।
আলাদাভাবে যদি নিতে চান সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে। তারপরে দেখছেন ৭৬,০০০ টাকা লটের ৫ নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটাও একটু বড় সড়ো দেখছি।
প্রত্যেকটা বকনা ভাই সুস্থ সবল বকনা, ঠিক আছে।
জাতমান বয়সটা ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটি ফুল, চামড়াটা অত্যন্ত লুজ ভাই।
ফ্রিজিয়ান,
দর্শক ভাইয়ের মাথাটা দেখেন, এদেন ঠোঁটটা গোলাপি আছে,
এটা এই বাচ্চাটা মাথা ছোট দেখছেন, নাভি কম্বলটাও নাই দেখছেন,
কানগুলা নাভি কম্বল না ভাই, একটা বাচ্চার আমার নাভি কম্বল নাই ভাই,
সে অর্থে একটা ভালো পার্সেন্ট আশা করা যায়।
প্রত্যেকটা বাচ্চার চামড়া লুজ ভাই। এই জায়গাটা দেখা দেন দর্শক ভাইয়ের, যে জায়গাটা কতখানি ভাই দেখছেন, এইগুলা দুধ কোথায় দেন হবে।
আচ্ছা,
মাজাটা দেখেন ডাবল বডির বাচ্চা, গাভী গরু সবসময় দুই হাড় উঁচা থাকতে হবে, ঠিক আছে, মাথাটা চওড়া থাকতে হবে।
হ্যাঁ, মাথাটা চওড়া থাকতে হবে, সেটা ভালো।
এইগুলা গাভী গরু সিস্টেম দেখা,
তারপর পা গুলো বেশ মোটা থাকতে হবে।
এ দেখেন দেখেন নিপল গুলা দেখছেন,
ঠিক আছে, নিপল চারটা।
হ্যাঁ জায়গা কত সব ভাই, অনেক জায়গা।
আচ্ছা, তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা 10 মাস প্লাস হবে আর কি।
10 মাস প্লাস ভাই। এগুলো অল্প দিন হেঁটে আসবে ভাই, মাস তিনেক লালন পালন করলে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে ভাই।
তো বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে 76,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা।
এগুলো 76 পাওয়া যায় না ভাই, লট ধরে একটা দাম বলে দিছি, লটে নিলে দামটা আমি দিতে পারবো 76,000।
তাহলে লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 76,000 টাকা, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। হাসান ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
বা দর্শক দর্শক বলে আসলে দর্শক তো অনেকে আছে ভাই সস্তা খোঁজে ভাই, সস্তা খুঁজলে আপনি একটু ভালো জিনিস কেনার চেষ্টা করেন ভাই, ঠিক আছে? আমি যে জাতগুলো দেখাই দিলাম দর্শক ভাই দেখুক, আরো 10টা খামার দেখবে, জাত মান দেখে তারপরে নেবে, সমস্যা নাই। আর আজকে যে বাচ্চা দেখালাম 5টা বাচ্চা, যে লটটা বলে দিলাম যে দামটা ইনশাল্লাহ একটা মিডিয়াম যে দাম দর্শক ভাই নেওয়ার মতন, ঠিক আছে ভাই? মানে এই দামে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো যদি যায় তাহলে আমার থেকে নেবে, আর দর্শক যারা ইনশাল্লাহ আসতে পারবে তারা এসে দেখে শুনে নেবে। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
আচ্ছা হাসান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।